হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও পরম সৃষ্টিকর্তার কৃপায় অনেক অনেক বেশি ভালো আছি। সো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং। আজকে এমন একটি প্রজেক্ট শেয়ার করব আপনাদের মাঝে, যেখান থেকে প্রত্যেকে একশো থেকে দুশো ডলার মিনিমাম ইনকাম জেনারেট করতে পারবেন। এজন্য ফার্স্ট অফ অল আমার লিঙ্কে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে আপনি এখান থেকে একবারে ফ্রিতে কিছু টোকেন পেয়ে যাবেন এবং আপনি এগুলা যখন এটা লিস্টিং হয়ে যাবে আপনি এগুলা একবারে অনায়াসে এখান থেকে আপনার টাকাগুলো তুলে আপনি এখান থেকে একটা ভালো কিছু করতে পারেন। সো ফার্স্ট অফ অল আপনাকে নোট কয়েনের টোন এক্সডাও প্রজেক্টে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। Pollob Roy Official Bd Telegram চ্যানেলে আসবেন। আসার পর এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করবেন। আমি লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে ফার্স্ট অফ অল আপনাকে এই চারটা গ্রুপেই যুক্ত হইতে হবে। এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জয়েনে ক্লিক করবেন, এক নাম্বার ক্লিয়ার। আবার এখানে দুই নাম্বারে ক্লিক করবেন, দুই নাম্বারে ক্লিক করে জয়েনে ক্লিক করবেন, জয়েনে এটাও। এরপর এখানে ক্লিক করবেন তিন নাম্বার, এখানে ক্লিক করে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার আবার এগিন ব্যাক করবেন। এখানে চার নাম্বারে ক্লিক করে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর আবার ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে স্টার লেখা আসছে, স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পর এরকম যদি এখানে কোনো কিছু না আসে তাহলে আপনি টোন এক্স দাও এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে ওপেন অ্যাপস, ওপেন অ্যাপ এখানে ক্লিক করবেন। ওপেন অ্যাপসে যদি আমি ক্লিক করি এরকম একটা পেজ চলে আসবে। জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করা এরকম ওয়েট করবেন। ওয়েট করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আবার স্টার স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনার হাতে বুড়ো বুড়ো আঙ্গুল দিয়ে এখানে চেপে ধরবেন। এখানে চেপে ধরে এই যে এখানে দেখতেছেন ওয়ান লেভেল থেকে টু লেভেল পর্যন্ত এখানে ওয়েট করবেন। উপরের দিকে দেখেন এখানে আমার পয়েন্টগুলো বাড়তেছে এবং ওয়ান লেভেল থেকে এরকম আসবে। এখানে আসার পর এখানে ক্রিয়েট এ ডাও এখানে ক্লিক করবেন, আপনার কাজ শেষ। এখন আপনি এখান থেকে এই যে এখানে টাস্ক লেখা আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন। এখান থেকে মিনিমাম প্রত্যেককে একশো থেকে দুশো ডলার মিনিমাম ইনকাম জেনারেট করতে পারবেন। সো ভিডিওটি যেরকমভাবে দেখানো হয়েছে সেরকমভাবে পড়বেন এবং এই টাস্কগুলো তো আপনারা সকলে যেহেতু আগে থেকে অনেকগুলো প্রজেক্টে কাজ করেন এগুলা কমপ্লিট করে নেবেন। এবং এখান থেকে আপনি চাইলে আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন। এখানে ডাওয়ে ক্লিক করে এখানে ইনভাইটে ক্লিক করে আপনার লিঙ্ক দিয়ে আপনি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে। সকলে এই ভিডিওটি দেখে দ্রুত জয়েন করুন।